নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আসন্ন প্রাইমারি টেট পরীক্ষা, সামনেই প্রাইমারি টেট পরীক্ষা। এই প্রাইমারি টেট পরীক্ষায় কিভাবে তোমরা পরীক্ষা দিলে তোমরা সফল হবে, আজকের ভিডিওতে পুরো ডিটেলসে তোমাদের সামনে আমি আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে একটু দেখে নাও। এই পরীক্ষায় তোমরা সফল হবে কিভাবে বা পাস করবে কিভাবে। যারা এবছর প্রথম পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বলে রাখি যে তোমরা হয়তো সিলেবাসটাকে তোমরা কমপ্লিট করতে পারোনি বা আর কিছু, আর যারা সিলেবাস কমপ্লিট করে নিয়েছো, যারা পড়াশোনা করেছো ভালোভাবে, তাদের জন্য এই কথাগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা শোনো, দেখো প্রথমে বলি, তোমরা এই যে আড়াই ঘন্টার পরীক্ষা, এই আড়াই ঘন্টার পরীক্ষায় কিভাবে তোমরা হচ্ছে উত্তর দিলে তোমরা সফল হবে। প্রথমেই বলি যে ওএমআর সিটে যে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই যে এই জায়গাগুলো, নাম নাম লেখার জায়গা যদিও গত বছর ছিল না, তো নাম এই জায়গাগুলো যে ফিল আপ করার জায়গা থাকে, এগুলো কিন্তু একটু ধৈর্য সহকারে যত্ন সহকারে কিন্তু লিখবে বা ভরাট করবে, ঠিক আছে? কেননা এগুলো যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার খাতা কিন্তু বাতিল হতে পারে, ঠিক আছে? তাই এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা এগুলো যদি কোনোভাবে ভুল হয় তাহলে তোমার পরীক্ষা তো ভালো হবেই না, তার সাথে সাথে খাতাটা তো বাতিল হওয়ার সম্ভাবনা হচ্ছে সম্ভাবনাই থাকছে, ঠিক আছে? তো এবারে বলি যে তাহলে পরীক্ষা হলে তুমি যদি ঠিক সময় পৌঁছাও তাহলে এগুলোর কোনো চাপ থাকবে না, ঠিক আছে? তোমরা ঠিক সময় পরীক্ষা হলে পৌঁছে তারপর ওএমআর শিটটাকে ভালোভাবে ভরাট করবে। এবার আসি যে পরীক্ষা শুরু করব কোন সাবজেক্ট দিয়ে, কোন সাবজেক্ট থেকে তুমি পরীক্ষায় শুরু করবে। যারা অঙ্কে ভালো আর যারা অঙ্কে দুর্বল, আমি এই দুভাগে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? তো যারা অঙ্কে দুর্বল তারা কি করছো, তারা প্রথমে শুরু করবে পরিবেশ যে পার্টটা রয়েছে, পরিবেশ বিদ্যা, সেখান থেকে তোমরা হচ্ছে অ্যান্সার শুরু করবে। পরিবেশ করলে তারপর পরিবেশের অ্যান্সার করার পর তোমরা কি করবে, তোমরা হচ্ছে চলে যাবে সিডিপিতে। সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, ওটা করার পর করবে হচ্ছে বাংলা, তারপর করবে কি, তারপর তোমরা করলে ইংরেজি, আর তারপর অঙ্কের ক্ষেত্রে দেখবে যে জায়গায় পেডাগজি পোর্শন আছে বা পেডাগজি রিলেটেড যে কোশ্চেনগুলো, সেগুলোকে হচ্ছে তোমরা করে নেবে। তারপর যদি কোনো অঙ্ক পারো তাহলে তুমি অঙ্ক করবে। এবার যারা অঙ্কে ভালো তাদের জন্য কি বলবো, তাদের জন্য আমি কিন্তু প্রথমে সাজেস্ট করব যে প্রথমে তোমরা পরিবেশ দিয়ে শুরু করো। পরিবেশ কেন শুরু করবে তোমরা? পরিবেশ এই জন্য শুরু করবে কেননা পরিবেশের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে জানা প্রশ্ন থাকবে, হয় তুমি পারবে না হলে তুমি পারবে না, ঠিক আছে? একদম যে যা সঠিক পারছো তা করে নাও, আর যেগুলো ফাঁকা থাকছে সেগুলো রাখো, ঠিক আছে? যদি চিন্তা ভাবনার জায়গা থাকে, ঠিক আছে? তাহলে পরিবেশ তুমি করে নিলে, তারপর পরিবেশের পর চলে যাবে সিডিপিতে, ঠিক আছে? সিডিপি সিডিপি করার পর তুমি অঙ্কে ভালো, তাই তুমি এবার তুমি অঙ্কটাকে হাত দাও, ঠিক আছে? অঙ্ক তুমি করে নাও। অঙ্ক করার পর তুমি করতে যাবে বাংলা। বাংলা কেন আমি এই সময়টাতে বলছি, এই জন্যই বলছি বাংলা কিন্তু তোমরা বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু বাংলার অ্যান্সার কিন্তু পারবে। কিন্তু সমস্যা হচ্ছে প্রথমে যদি বাংলা দিয়ে শুরু করো তাহলে হচ্ছে কি হবে, তোমরা সময় কিন্তু বেশি নিয়ে নেবে, কারণ প্রথমে তোমাদের স্পিডটা যথারীতি কম থাকবে। তো এবার বাংলা গদ্য পড়তে হবে, গদ্য পদ্য বা দুটোই গদ্য থাকতে পারে, পড়তে হবে, তাই একটু কিন্তু সময় লাগবে বাংলা ইংরেজি উভয় ক্ষেত্রেই, ঠিক আছে। কিন্তু বাংলার প্রশ্ন কিন্তু তোমরা সবটাই পারবে, এটা কিন্তু বলা যেতে পারে, ঠিক আছে। তাহলে তোমরা তোমরা যারা অঙ্কে ভালো তারা কি করছো, প্রথমে করছো পরিবেশ, তারপর চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, তারপর করবে অঙ্ক, তারপর করবে বাংলা, তারপর করবে ইংরেজি, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে রাখি যে যারা অঙ্কে দুর্বল যারা অঙ্কে দুর্বল, অঙ্ক নিয়ে ভয় পাচ্ছ, তাদের জন্য একটা কথা বলি যে দেখো, অঙ্কে দুর্বল বা অঙ্কে ভয় পাচ্ছ, এটা প্রাইমারি টেট পরীক্ষার যে সিলেবাসের ধরনটা রয়েছে সেখানে কিন্তু অত চিন্তার বিষয় নেই। কেননা যেহেতু পেডাগজি পোর্শনটা থাকছে, পেডাগজিতে থাকছে পনেরো নাম্বার, আর পনেরো নাম্বার থাকছে হচ্ছে এই অঙ্কতে, ঠিক আছে। তাই পেডাগজির প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়বে, কোনোভাবেই কিন্তু যেন প্রশ্ন ছুটে না আসে, ঠিক আছে। তোমরা মনে রাখবে যেহেতু নেগেটিভ মার্কিং নেই তাই সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে। এবারে আসি যে আন্দাজে কিভাবে তোমরা উত্তর করবে, ঠিক আছে। ধরো কোনো প্রশ্ন পারছো না বা কনফিউশন আছে বা কিছু, তোমাদেরকে বলে রাখি যে যখন তোমরা কোনো অপশানে সবগুলি অপশানটা দেখতে পাবে সবগুলি, তখন কিন্তু তোমরা সবগুলি অপশানটা হচ্ছে গোল করে দেবে, ঠিক আছে। চোখ বন্ধ করে সব সবগুলি অপশান কিন্তু গোল করে দেবে, হ্যাঁ। সেক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। এবারে আসি, ধরো কোনো একটা বিষয় পারছো না, ইংরেজি বা অঙ্ক বা যে কোনো বিষয় ধরো পারছো না কোনো কিছু, তখন কি করবে তোমরা আন্দাজে উত্তর করতে হবে। তাহলে আন্দাজে করার ক্ষেত্রে সেক্ষেত্রে কি করবে তোমরা যে কোনো একটা অপশান কিন্তু গোল করবে, হয় এ অথবা বি অথবা সি অথবা ডি। এরকম করবে না যে একটা এ করলে একটা বি করলে একটা সি করলে একটা ডি করলে, এরকম কিন্তু করবে না। সেক্ষেত্রে কিন্তু তোমাদের সঠিক হওয়ার সম্ভাবনাটা কমতে থাকবে। তো তাই যা অপশান করবে তা কিন্তু সবটা একই অপশান করবে। কোথাও দেখা যাচ্ছে এক থেকে কুড়ি পর্যন্ত পারছো না, একই অপশান করে দাও, ঠিক আছে। বা শেষের দিকে সময় নেই, সময় যখন থাকছে না তখন তোমরা কি করছো, তখন তোমরা একই অপশান কিন্তু গোল করে দাও, ঠিক আছে। এ অথবা বি অথবা সি অথবা ডি, তোমরা যেটা ভেবে যাবে সেটাই হচ্ছে পরীক্ষা হলে যাওয়ার আগে বা পরীক্ষার সময় যেটা ভাববে, প্রথমবারে যেটা ভাববে সেটাই কিন্তু গোল করে দেবে। আর দ্বিতীয় তোমার চিন্তা ভাবনা কিন্তু চেঞ্জ করবে না, তাহলেই কিন্তু দেখবে যে তোমাদের কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা বাড়ছে এবং পরীক্ষায় কিন্তু পাস করার সম্ভাবনাটাও বাড়ছে, ঠিক আছে। তো তোমাদেরকে বললাম যে আন্দাজে কিভাবে উত্তর করবে, কিভাবে পরীক্ষায় সফল হবে, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকে পরীক্ষা হলে সঠিক সময়ে পৌঁছাও এবং ভালো করে পরীক্ষা দাও, এই শুভকামনা রইল। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.